معه أشداء على الكفار رحماء بينهم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন ইউরোপের কান্ট্রিগুলোতে ইসলাম বিদ্বেষ যেন করোনা ভাইরাসের থেকেও মহামারী ধারণ করছে। ডেনমার্কে কোরআনের অবমাননা, সুইডেনে কোরআনের অবমাননা, কোরআনের কপিকে পোড়ানো, কোরআন নিয়ে ফুটবল খেলা, শেষে এসে ফ্রান্সে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন। এই পর্যায়ে এক পর্যায়ে 2015 সালে শার্লি এবদো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছিল, কিন্তু সেটা ছিল একটা পত্রিকার কাজ মাত্র। কিন্তু এ পর্যায়ে এসে ফ্রান্সের রাষ্ট্রপ্রধান বেঈমান ম্যাখো, এমানুয়েল ম্যাখো, বেঈমান ম্যাখো, সে বলছে আমি এটাকে চালিয়ে যাব। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের কাছে, তোমার পিতা থেকে, তোমার সন্তান থেকে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি তোমাদের কাছে প্রিয় না হব। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম নবীকে তাদের জীবনের থেকেও বেশি মহব্বত করতেন। শুধু এতটুকু না, পরবর্তীকালের মুসলমানেরও নবীকে তাদের জীবনের থেকেও বেশি ভালোবাসে। কলকাতায় যখন রঙ্গিলা রসুল বই প্রকাশ হয়েছিল, ওই বইয়ে নবীকে গালি দেওয়া হয়েছিল। দিল্লির এক যুবক তখন ছুটে এসেছিল কলকাতায়। কলকাতায় এসে সে ওই লেখকের একজন ভক্ত বলে নিজেকে প্রচার করেছিল এবং সে বলছিল যে আমাকে একটু তার সাথে, রঙ্গিলা রসুলের লেখকের সাথে সাক্ষাৎ করায় দেন। একবারে যখন সাক্ষাৎ মিলে গেল, প্রথমে তার সাথে কিছুক্ষণ ভালো কথা বলার পর তার কাছে থাকা ছুরিটা আমূল বসিয়ে দিয়েছিল এবং জায়গায় খতম করে দিয়েছিল। সাথে সাথে ইংরেজ পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেল। এক পর্যায়ে আমাদের বাংলাদেশের শেরে বাংলা এ কে ফজলুল হক মামলায় তার পক্ষ নিলেন। হুসাইন আহমদ মাদানী এবং শাইখুল ইসলাম শাব্বির আহমদ উসমানীকে বললেন, আপনারা এই যুবককে কোনোভাবে রাজি করান যে সে যেন বলে আমি যখন ছুরি চালাইছি তখন আমার হুঁশ ছিল না। তখন নবী প্রেমিক এই যুবকের কাছে যখন এই অফার করা হলো, তুমি এতটুকু কথা বলো, তখন সে যে কথা বলেছিল স্বর্ণ অক্ষরে লেখার বলছিল যে আমি তো এই পৃথিবীতে থাকতে চাই না, গত রাত্রে আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমার জন্য ফুলের মালা নিয়ে অপেক্ষা করতেছিলেন, আমি তো তাদের সাথে সাক্ষাৎ করতে চাই। সুতরাং নবী প্রেমিক সমস্ত মুসলমানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাদের বুকের তাজা রক্ত রাজপথে ফেলে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছে কি নাই? আমি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার আব্বাকে যদি কেউ গালি দেয় তাহলে আপনি তাকে অ্যারেস্ট করেন, আপনি তার উপযুক্ত বিচার করেন। শুধু ফ্রান্সে না, আমাদের বাংলাদেশের নবীকে নিয়ে অনেক গালিগালাজ করা হচ্ছে, কোরআনকে নিয়ে অনেক কথা বলা হচ্ছে। আমি আপনাকে বলবো, আপনি এদেরকে ধরেন, তাদের বিচার করেন। আপনি 16 কোটি মুসলমানের ম্যান্ডেট নিয়ে চলেন। বাংলাদেশের যারা আমলিগ করে যে সমস্ত মুসলমান, তারা শেখ মুজিবকে অবশ্যই ভালোবাসে, কিন্তু মনে রাখতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। বিএনপি করে তারা জিয়াউর রহমানকে ভালোবাসে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। জামায়াতে ইসলাম করে তারা নিজামীকে ভালোবাসে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। সুতরাং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে ডিসাইড করতে হবে আপনি কাদের পক্ষে যাবেন। আপনি নবী প্রেমিক 16 কোটি মুসলমানের পক্ষে থাকবেন নাকি নাস্তিকদের পক্ষে থাকবেন? এ পর্যায়ে।